আমাদের মা বোনেরা বেশিরভাগই বসে বসে নামাজ আদায় করেন তাদের কি নামাজ হবে ফরজ গোসলের উত্তম পদ্ধতি কি আমি ছোট থেকে শুনে আসছি তেতুল খেলে বা তেতুল গাছের নিচে হাঁটলে নাকি মেধা কমে যায় এটা কি সত্যি তেতুল গাছের কাঠ দিয়ে ঘর বানানোর ব্যাপারে কি কোনো নিষেধাজ্ঞা আছে এটা কি অশুভ ছোট বাচ্চা যদি নামাজ পড়ার সময় সামনে এসে দাঁড়ায় বা খেলা করে তাহলে কি তাকে সামনে থেকে সরানোর চেষ্টা করব নাকি তাকে তার মতো খেলতে দিব আমার মেয়ের আকিকা করানোর জন্য কোনো এতিমখানায় খাসি দিয়ে দিলে কি আকিকা আদায় হবে আমার জামাইয়ের অনেক রাগ তার রাগ কমানোর জন্য কি করতে পারে আমার সন্তান সবসময় অসুস্থ সুস্থ থাকে মা হিসাব সন্তান সুস্থতার জন্য কি কি আমল করতে পারি শিক্ষকরা যদি শরীরের কোন স্থানে প্রহার করে তাহলে সেই স্থানকে জানাতে যাবে এটা চলেবা থেকে শুনে আরছিলাম নিজের hayat থেকে বাবা মা অথবা প্রিয়জনের hayat বাড়িয়ে দেওয়ার দোয়া করলে কি গুনাহ হবে আমরা যারা শহরে থাকি তার চুনির সঙ্গে উঠে আসা চুল ফেলব কোথায় বাইরে ফেলার পর ময়লা ফেলা লোকেরা বিক্রি করলে কি আমাদের গুনাহ হবে প্রশ্নত্তরে চলে যায় সরাশুই এমরি ফিরোজ আলম খানApiException লিখেছেন তেতুল গাছের কাঠ দিয়ে ঘর বানানোর ব্যাপারে কি কোনো সেটা আছে এটা কি অশুভ না এরকম কোনো অশুভ অশুভ নাই যে কোনো গাছের কাঠে আমরা আমাদের লাগাতে পারবো এতে কোনো ব্যাপার নেই আমরা কিছু মনে করে থাকি সেটা একান্তই আমাদের কুসংস্কার ছাড়া আর কিছুই নয় আহমেদ রবীন্দন খান আপনি লিখেছেন শিক্ষকরা যদি শরীরের কোন স্থানে প্রহার করে তাহলে সে স্থানকে জানাতে যাবে এটা ছোটবেলা থেকে শুনে আসছিলাম একেবারে কুসংস্কার জন্য কথা ছোট প্রবদ প্রবত দেওয়ার জন্য সান্ত্বনা দেওয়ার জন্য জাতীয় কথা বলা হতো কিন্তু এরকম কথা বলা অনুচিত এবং ভুল কাজ নামে মিথ্যা কথা বললে সেটি ভয়াবহ গুনাহের কথা আমাদের বেঁচে থাকা কর্তব্য শিক্ষক কোন জায়গায় প্রহার করলে সেটি জান্নাতে যাবে জাহান্ন থেকে মুক্ত থাকবে এরকমটি ভুল কথা এরকম যদি হতো তাহলে পুরো শরীরে শিক্ষক দিয়ে শিক্ষককে দিয়ে হালকা পাতলা করে পিটিয়ে জাহান্নান থেকে মুক্ত আমরা হয়ে যেতাম খুব সহজ একটা ওই হতো তাই না এরকম কোনো কথা করোনা হাদিস দ্বারা প্রমাণিত না সম্পূর্ণ মন গড়া কথা জান্নাতুল ফিরদাউস আপনি লিখেছেন ছোট বাচ্চা যদি নামাজ পড়ার সময় সামনে এসে দাঁড়ায় বা খেলা করে তাহলে কি তাকে সামনে থেকে সরানোর চেষ্টা করব নাকি তাকে তার মতো খেলতে দিব যদি সে আপনার খুব বেশি ডিস্টার্ব করে তাহলে সেক্ষেত্রে আলতোভাবে সরাতে পারেন যাতে আমলে কাসির না হয় অর্থাৎ আপনি সরাতে গিয়ে আবার এত বেশি মুভমেন্ট করলেন যে আমলে কাসির হয় এরকম যেন না হয় সেই জিনিসটি খেয়াল করতে হবে আর যদি সেটা না পারেন তাহলে বা এত বেশি মুভমেন্ট না হয় বরং সে যেটা খেলছে সে খুবই হালকা পাতলা খেলছে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তাকে তার মতো খেলতে দিবেন আপনি অযথাই তাকে ধরতে গিয়ে টিচের নামাজের মনোযোগ নষ্ট করা কিংবা নামাজের যে কাইফিয়ত নামাজের যে আপনার নামাজের যে অবস্থার মধ্যে আপনি আছেন সেটির পরিবর্তন করতে যাবেন সেটা প্রয়োজন স্নিগ্ধ সকালে এটি থেকে আপনি লিখেছেন আমার জামাইয়ের অনেক রাগ তার রাগ কমানোর জন্য কি করতে পারি বদমেজাজ বা রাগ ক্রোধ এটিকে নিয়ন্ত্রণ করবার জন্য বা এটাকে দমন করবার জন্য প্রথমত আউাজুবিল্লাহ আহমিনের শেতনলজিম এটির পাঠ খুব বেশি কার্যকর বেশি বেশি আউাজবুল্লাহমিনের শ্বেতলজিম পাঠ করলে সাধারণত মানুষের রাগ নিয়ন্ত্রণ করা সম্ভব হয় তিনি যে সমস্ত খাবার খান যে সমস্ত পানীয় গ্রহণ করেন সেগুলোতে আপনি সাতবার আউজুবুল্লাহ আহমিনের শেত অনলজিম পড়ে পড়ে ফুদিয়ে তাকে খাওয়াতে পারেন এটা অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত যে অনেক সময় রাগ প্রশমিত হয় তাছাড়া ক্রোধ দমন বিষয়ক বিভিন্ন মোটিভেশনাল স্পিচগুলো তাকে শোনাতে পারেন এবং এ বিষয়ে ভালো ভালো বইও আছে সেগুলো তাকে দিতে পারেন আল্লাহ তালা তার ইসলাহ এবং সংশোধন নসিব করুন তানজিম যারা আপনি রেখেছেন আমি ছোট থেকে শুনে আসছি তেঁতুল খেলে বা তেঁতুল গাছের নিচে হাঁটলে নাকি মেধা কমে যায় এটা কি সত্যি এটার কোনো বৈজ্ঞানিক ভিত্তিতে নেই এবং করোন ঘাদিসের আলোকেও এটি প্রমাণিত নয় এটির কোনো অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত আছে কি নাম জানি না তবে করোন ঘাদিস দৃষ্টিকোণ থেকে এরকম কোনো কথা তো নেই বরং বৈজ্ঞানিকভাবেও তেঁতুল খেলে ব্রেইন কমে যায় মেধা কমে যায় এরকম কথা আছে বলে আমি জানি না বিষয়টি আমি মানে কিছুটা কাটার চেষ্টা করেছি তবে এরকম কোনো বিষয় আমার চোখে পড়েনি বিষয়টিকে তবে দৃষ্টিতে অভিজ্ঞতা দ্বারা এটি প্রমাণিত হয় গবেষণা দ্বারা প্রমাণিত হয় তার ভিন্ন কথা কিন্তু সেরকম কিছু কিন্তু কোথাও আছে বলে আমার নেই এবং আমি অন্তত এই পর্যন্ত দেখিনি তো এই যে মুসলিম সাধারণত ধারণা প্রসূত অথবা আপনার কুসংস্কার নির্ভর কোনো কথা বা কোনো বিশ্বাসের উপর তিনি কখনো ভর করতে যাবেন না লুবনা জাহান লিজা আপনি লিখেছেন যে ব্যক্তি সরাসরি কাবাগর দেখবে তার জন্য হজ করা বাধ্যতামূলক এ কথা কতটুকু সত্য আমরা ওমরা পালন করতে গিয়েছিলাম সেখানে একজনই কথা বলেছেন সম্পূর্ণ ভিত্তিহীন এবং মন গড়া কথা কাবাকর দেখলেই হজ ফরজ হয় না হজ ফরজ হওয়ার সাথে সাধ্য এবং সক্ষমতার সম্পর্ক কেউ যদি কাবাকর সরাসরি নাও দেখেন আর এদিকে তার মানে হজ করার মতো সামর্থ্য থাকে তাহলে তার উপর তারপর হজ করা ফরজ হয়ে যায় আর যদি কেউ দেখেন অথচ তার সমর্থনে তাহলে তার উপর হজ করা ফরজ নয় অত হজ করা ফরজ হওয়াটা নয় বরং সক্ষমতা থাকা না থাকার উপরে বাচ্চা ডেলিভারির সময় ও পরে চল্লিশ দিন যে কাপড় মায়েরা পরিধান করেন পরবর্তীতে সে কাপড় ধুয়ে পরিধান করে কি নামাজ পড়া যাবে নাকি সেই কাপড় ফেলে দিতে হবে বাচ্চা ডেলিভারির সময় এবং পরবর্তী যদি চল্লিশ দিন কাপড় থাকে সেই কাপড়গুলো যদি নাপাক থাকে রক্ত দিতে থাকে সেগুলো ধুয়ে তো অবশ্যই তারা পবিত্র করে পড়তে পারবে এই কাপড় ফেলে দেওয়ার কোনো কারণ নেই যদি সেগুলো পরিচালনা করে পড়ার সুযোগ থাকে অবশ্যই তারা পড়তে পারবেন নো টেলার্স এটা থেকে আপনি লিখেছেন আমি দোকানে কাজ করি সাধারণত মোবাইলে কোরআন তেলাওয়াত শুনি যখন কোনো কাস্টমার আসে তখন তেলাওয়াত অফ করে কথা বলি কাস্টমার চলে গেলে আবার চালু করি দুনিয়াবি কাজের জন্য তেলাওয়াত বন্ধ করা যায় হবে কিনা অবশ্যই যায় আছে কোনো অসুবিধা নেই কারণ আপনি তেলাওয়াতের হক নষ্ট হবে সেই জন্যই তেলাওয়াত বন্ধ করছেন এই বন্ধ করাটা কোরআনের সম্মানার্থেই এটা কোরআনের প্রতি অসম্মান করার জন্য নয় যেহেতু ইনামান আমলবি নিয়ত বা সমস্ত আমল নিয়তের উপর নির্ভর করে বিধায় আপনি যে উদ্দেশ্য বন্ধ করেছেন সেটি যেহেতু অসৎ নয় ভালো বরং ভালো কোরআন আপনাকে সম্মান প্রদর্শন করা আল্লাহ নির্দেশনা লঙ্ঘন না হয় সেজন্য আপনি বন্ধ করেছেন সেজন্য এটি গুণা হবে না সঞ্জিদা কনা আপনি লিখেছেন আমার মেয়ের আকিকা করানোর জন্য কোন এতিমখানায় খাসি দিয়ে দিলে কি আকিকা আদায় হবে মেয়ের আকিকা হোক ছেলের আকিকা হোক আকিকার গোস্ত কোরবানের গোস্তের মতো নিজেরা খেতে পারেন আত্মীয়স্বজনকে খাওয়াতে পারেন গরিব দিতে পারেন আপনি যদি পুরো আকিকার পশুটি এতিমখানা বা মাদ্রাসা বা কোনো গরিব মানুষকে দিয়ে দেন এবং বলে যে তুমি আমার তরফ থেকে আকিকা আকিকা করে নিও তাহলে সে যদি আপনার বাচ্চার তরফ থেকে আকিকা হিসাবে এটাকে জবে করে করে নিজেরা খেয়ে নেয় আকিকা আদায় হয়ে যাবে তবে এমনটি করা আমরা অনেকে মনে করি জরুরি বা বিশেষভাবে এটা করাটা বোধহয় বোধ হয় কাঙ্ক্ষিত এই ক্ষেত্রে ব্যাপারটি সেরকম না এটা একান্ত তো আপনার ইচ্ছা নির্ভর করে যে পুরো পুরো আকিগিকাগ্রস্ত আমি তিন খাওয়াতে চাই এটা আপনার ব্যাপার কিন্তু আকিকার গোস্ত নিজেরা খাওয়া অন্যদেরকে খাওয়ানো গোস্তের মতো এটা সম্পূর্ণভাবে অথবা আপনি কিছু কিছু খেলেন তাদেরকে দান করলেন সেটা হতে পারে হাসান আপনি লিখেছেন নিজের হায়াত থেকে বাবা মা অথবা প্রিয়জনের হায়াত বাড়িয়ে দেওয়ার দোয়া করলে কি গুণা হবে এরকম দোয়া আসলে কোনো অর্থবহ দোয়া নয় কারণ আসলে আপনার হায়াত থেকে বাড়িয়ে আরেককে দিবেন বা কেউ কারোর হায়াত থেকে কমানো হবে আর জায়গায় প্লাস করা হবে মাইনাস করা হবে এরকম কোনো অপশন নেই আসলে আমাদের হাতে অন্তত নেই আল্লাহ সাত প্রত্যেকের জন্য যা বরাদ্দ রেখেছেন তিনি তাই ভোগ করবেন করোনা সন্ন্যাস সেটাই বলে অতএব এরকম দোয়া করা অমূলক দোয়া এ দোয়া অর্থবহ কোনো দোয়া নয় আমরা যেটি করতে পারি সেটা হলো যাদের নেক হায়াত বৃদ্ধি চাই তাদের জন্য আমরা আর গাছ দোয়া করবো আল্লাহ তার হায়াত বৃদ্ধি করে দেন তাকে হায়াত দেন দীর্ঘদিন তাকে আপনি ইমানের সাথে বাঁচিয়ে রাখেন আমার সাথে বাঁচিয়ে রাখেন সেটাও আমরা করতে পারি কিন্তু অমুকের হায়াত থেকে আমার নিজের হাত থেকে আপনি কমায় তাকে বাড়াই দেন এটার কোনো প্রয়োজন নেই কারণ আল্লাহর কাছে তো অভাব পড়েনি যে আমারটা কমায় তাকে বাড়াই দিতে হবে ফাহিদা ইউসা এটি থেকে আপনি লিখেছেন আমার সন্তান সবসময় অসুস্থ থাকে মা হিসেবে সন্তানের সুস্থতার জন্য কি কি আমল করতে পারি আবন ফাহমিদা আপনার আল্লাহ তালা আপনার সন্তানকে পরিপূর্ণ সেবা দান করুন আমরা দোয়া করি মা হিসেবে সন্তানের সুস্থতার জন্য আপনি তো সাধারণভাবে দোয়া করবেন দোয়া কবুলের যে সময়গুলো আছে সেগুলোতে আলাদা করে দোয়া করবেন মা বাবার দোয়া সন্তানের জন্য অনেক বেশি উপকারী এর বাইরে তার রোগ নির্ণয়ের জন্য ট্রিটমেন্ট করা অথবা রোকিয়ার ব্যবস্থা করা সেটা আপনি করবেন ইনশাআল্লাহ পাশাপাশি জমজমের পানি পান করাতে পারেন যদি সুযোগ থাকে সকালে হাজোয়া খেজুর খাওয়ানোর চেষ্টা করতে পারেন খালি পেটে এটিও শেফা হিসাবে কাজ করে কালো জিরা মধু এগুলো শেফার কাজ করে হাদিস থেকে সুস্পষ্টভাবে এবং নিষিদ্ধভাবে প্রমাণিত সো এগুলো আপনি তাকে নিয়মিত করাতে পারেন এবং আহ সেই সাথে আল্লাহ আপনাকে এবং সন্তানকে দান আমরা গালিব আহমেদ লশ্কর লিখেছেন আমাদের মা বোনেরা বেশিরভাগই বসে বসে নামাজ আদায় করেন তাদেরকে কি নামাজ হবে মা বোনরা কতটা বসে নামাজ আদায় করেন যায় না তবে অনেক পুরুষদেরকে দেখি যে আমরা চেয়ারে বসে তার নামাজ আদায় করেন একান্ত আহ আপনার সেরকম শরিয়াত আপনার অ্যালাউ করতে পারে সে পরিমাণ মাজুর হওয়া ছাড়াও মাবন হোক আর পুরুষ হোক যে কেউ হোক সুস্থ সবল থাকা অবস্থায়ও তিনি যদি বসে বসে ফরজ নামাজ এখন তার নামাজ হবে না আর যদি নফল নামাজ পড়েন বসে বসে তেল নামাজ হয়ে যাবে সব কম হবে আর যদি অসুস্থতার কারণে বসে পড়েন তাহলে সেক্ষেত্রে সব কম হবে না নামাজও হয়ে যাবে ইনশাল্লাহ শরীফুল ইসলাম শরীফ আপনি লিখেছেন ফরজ গোসলের উত্তম পদ্ধতি কি ফরজ গোসলের উত্তম পদ্ধতি সুন্নাসম্মত পদ্ধতি সেটাই উত্তম পদ্ধতি আর সুনাসম্মত পদ্ধতি হলো যে শরীরের কোনো জায়গায় অথবা কাপড়ে নাপাক লাগলে প্রথমে সেই জায়গাটাকে আলতো করে ধুয়ে ফেল ফেলতে হবে পরিষ্কার করে ফেলতে হবে এরপর শরীর এবং কাপড়ের উভয় জায়গার নাপাক জায়গাটাকে ধুয়ে ফেলার পর আপনি দুই হাতের কবজি তিনবার ধুয়ে কুলি করে নাকে পানি দিয়ে মুখ ধুয়ে তিনবার ঠিক উজু করার মতো করে মুখ হাত ধুয়ে মাথা মাছে করে উজু করবেন শুধুমাত্র উজুর যে পাও ধোয়ার কাজটা বাকি রেখে এবার আপনি গোসল করে ফেলবেন গোসল করে আপনি ওয়াশরুম থেকে বেরো আসার সময় পাও ঠাকুর পর্যন্ত ধুয়ে বের হয়ে যাবেন তাহলে সেক্ষেত্রে এটি হলো সম্মত গোসল অর্থাৎ উজু এবং গোসল একসাথে হয়ে গেল এই নিয়মে আর এই নিয়মের ব্যর্থ করে যদি আপনি ফরজ গোসল করেন তাহলে সেক্ষেত্রে গোসল হয়ে যাবে কিন্তু সোনার সম্মত না হওয়ার কারণে গোসলটা কারণে আপনি আলাদা সব পাবেন না আহ আদায় করা সব পাবেন না আর ফরজ গোসলের ক্ষেত্রে মনে রাখতে হবে যে তিনবার কুলি করা এবং গড়গড়া করে কুলি করা যদি রোজাদার না হন রোজাদার হলে সেক্ষেত্রে গড়গড়া করবেন না রোজদার না হলে গড়গড়া করে কুলি করবেন এবং নাকে পানি দিবেন যতটুকু সম্ভব নাকে পানি দিয়ে নাক ঝাড়বেন তো এই কাজগুলো করে আপনি গোসল সম্পন্ন করবেন